আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমি সেহরিতে উঠছি, সবাই মিলে আমরা সেহরি খাবো। দুই মেয়েকেও ঘুম থেকে উঠালাম আর আমিও উঠলাম। এখন ওদেরকে ডিম ভেজে দিব, ওরা পাউরুটি দিয়ে ডিম দিয়ে খেয়ে নিবে। আর আমি ভাবতেছি যে একটু ভাত খেয়ে নিব, কারণ সন্ধ্যা রাতে আমি ভাত খাই না, সেহরিটা আমি একটু ভাত খেয়ে নেই ইফতারি করে, আর রাতে আর ভাত খাই না, একদম সেহরিটা আমি খেয়ে নেই।
ফিল্টারটা ভালো করে খুলে তারপরে ধুয়ে নিলাম পরিষ্কার করে। আর নিধির বাবার আবার একটা কাজ ছিল, সে আবার বাইরে চলে গেল। আর ফিল্টারে পানি ঝরানোর জন্য এখানে রেখে দিছি, পানিটা ঝরলে তারপরে ফিল্টারটা ফিটিং করব।
রান্নাঘরের সিং এরকম জমে গেছে, আমার এরকম কোনো দিনও এরকম জমে না। কালকে ঘর মুছতে যায়, ঘর মুছার পানি ফেলছিলাম, এই যে কোনো কাজ করতে পারতেছি না রান্নাঘরে। আর একটা মিস্ত্রি পাইতেছে না, নিধির বাবা গেছে নিচে, কালকে থেকে দারোয়ান রে বারবার বলতেছে দারোয়ান সে ব্যস্ত, দারোয়ান এখন কাজে ব্যস্ত। দুপুরে যে তিনটা একটা বাজে গেছে, রান্না করতে হইব। এখন একটা মিস্ত্রি পাইছে, ওইটা ফোন দিছে, এখন আসতেছে। মিস্ত্রি পাওয়া যায় না, ওই যে নিচে কাজ করতেছে তো, তো ওইখানে আবার নিধির বাবার আমি পাঠাইলাম যে উনাদেরকে জিজ্ঞেস করো, উনাদের যদি কোনো লোক থাকে তাহলে দিতে পারে। তো উনারা বলার পরে একটা লোক দিছে যে নিচে কাজ করতেছে, নিচে আবার বাসের বাসায় মিস্ত্রিরা কাজ করতেছে। এখান থেকে আবার নিধির বাবা জিজ্ঞেস করলো একটা মিস্ত্রি, উনি আবার ফোন দিয়া পরে বললো, উনি বলতেছে আসতেছে। এখন উনি আসলে তারপরে ঠিক হইলে আল্লাহ আল্লাহ করে তারপরে। আর এই যে এখানে রান্না করে এদিক দিয়া ওই বারান্দার এই যে চিপার এদিক দিয়া উঠা লাগবো, তিনতলা উঠা পাইপ খুলা তারপরে ঠিক করা লাগবো। মানে ভেজালের উপরে ভেজাল, কোনো কাজ করতে পারতেছি না। রান্নাঘরে যদি কোনো কাজ না হয়, ঘরে কোনো কাজ হয়, এই যে টেবিলের এই অবস্থা, এগুলো সব ধোয়া লাগবো। আর এইগুলো যে এই কিট আনা হয়েছে, এইটা নিয়ে সকালে কতক্ষণ দুইজনে মিলা অনেক ইয়া করলাম। কিটের এই মুখটা খুলতে অনেক কষ্ট হয়েছে, তারপরে খুইলা দুজনে ধুইলাম, ধুইয়া এখন আবার এই যে কিট লাগাবো। তারপরে আর ইফতারি ভাজতে হবে, তিনটা বাজে, একটা বাজে প্রায়। কি কি খবর, কি খাওয়া দিছে খাও? কয়দিন তো ভুট্টা খাইলা, এখন আবার ভুট্টা ভাল লাগে না, এটা দিছে এটা খাও। মিস্ত্রি উঠার কথা উপরে, উঠে নেই এখনো। উপরের কাজ ভাই সাবধানে।
ফিল্টার ফিটিং করা হয়ে গেছে। ফিল্টারটা ফিটিং করতে অনেক কষ্ট হয়েছে আর খুলতে অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক দিন ধরে ফিল্টারে কিট কেনা হচ্ছিল না, কিনবো কিনবো করে। ফিল্টারটা ভালো করে ধুয়ে তারপরে এখন কিট লাগিয়ে দিয়েছে নিধির বাবা। আর আমি এই পাশ থেকে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। গতকাল থেকে রান্নাঘরে আমি কোনো কাজ করতে পারছিলাম না, আর এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার নিয়ে করে ঘরগুলোও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ইফতারির জন্য আয়োজন করছি। এখানে আমি পাস্তা রান্না করব। আসলে আমি যেভাবে পাস্তা রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার কবুতরটাও আমার পাস্তা রান্না দেখছে। এখানে আমি ডিমটা ভালো করে ভেজে আমি পাস্তার উপরে রেখে দিলাম। এখন আমি রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা আমি তেলে দিয়ে দিব। পরিমাণ মতো তেলে হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এভাবেই রান্না করি পাস্তাটা, আমার মেয়েরা অনেক পছন্দ করে, এই জন্য আমি এভাবেই রান্না করার চেষ্টা করি। আপনারা হয়তো যে যেভাবে যেভাবে রান্না করেন সেভাবেই করে নিতে পারেন, আমি এভাবেই রান্না করি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হলেই আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। আর চিকেনটা আমি দিব না, কারণ চিকেন আমি অল্প রেখেছি, সেটা আমি হালিমে দিব। ভাবছি যে আজকে আমরা হালিম আর এই পাস্তা করে খাবো। আমার মেয়ে ভাজা পোড়া খেতে চাচ্ছে না, এর জন্য আমি আজকে পাস্তা রান্না করব আর হালিম রান্না করব। এই যে আমি দিয়ে দিলাম সয়া সস, আর এখানে আমি কাঁচা টমেটো সরি পাকা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে আমি দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি ম্যাগি মশলা আছে না, দোকানে কিনতে পাওয়া যায়, ম্যাগি মশলা দিয়ে দিব তিন প্যাকেট। আর এই পাস্তার সাথে দুই প্যাকেট মশলা ছিল, এটা বড় প্যাকেট, এই দুই প্যাকেট মশলা আমি দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে হালকা একটু ভেজে নিব। তারপরে আমি পাস্তাগুলা দিয়ে দিব, আর সাথে যে ডিম আছে সেই ডিমটাও দিয়ে দিব। আর আমি একটু পরিমাণ মতো টেস্টিং সল্ট দিয়ে দিব। আপনারা দিলে দিতে পারেন, আমি আমি আপনারা যদি চান নাও দিতে পারেন, কিন্তু আমি দেই। আমার কাছে টেস্টিং সল্টটা দিলে আমার ভালো লাগে, আর আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এখন আমি এটা ভালোভাবে নেড়ে নিলাম। আর আমি দিয়ে দিব গোলমরিচ। গোলমরিচটা গুঁড়া করে রেখেছিলাম, এই যে পরিমাণ মতো অল্প করে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন আমি ভালো করে মিশায় তারপরে আমি যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটাও দিয়ে দিব। তারপরে হয়ে যাবে আমার পাস্তা রান্না। এইভাবেই ঝটপট করে আমি রান্না করি। আর এখানে যদি একটু চিকেন দেওয়া যেত আরও ভালো লাগতো। আমি আজকে চিকেন দিব না, আমি নুডলসে চিকেন ছাড়াই রান্না করব। এই যে আমি টেস্টিং সল্টটা দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পাস্তাটাও দিয়ে দিব।
আর প্রতিদিন ভাজা পোড়া খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করি একটু ভিন্ন রকম রান্না করার। আর ভাজা পোড়া খাওয়াটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এজন্য ভেবেছি যে প্রতিদিন ভাজা পোড়া করব না। আর আমার শাশুড়িও প্রতিদিন ভাজা পোড়া করতো না, মানে একদিন নুডলস রান্না করতো, ভাজা পোড়া থাকতো অল্প পরিমাণ। আর মাঝে মধ্যে বিরিয়ানি রান্না করতো, তারপরে খিচুড়ি রান্না করতো। আসলে আমার শাশুড়ি থেকে আমার শেখা। আর এইভাবে আমিও ঘরে করার চেষ্টা করি। আর আমার মেয়েরাও পছন্দ করে, প্রতিদিন ভাজা পোড়াটা পছন্দ করে না। আর আমিও চেষ্টা করি প্রতিদিন ওদেরকে ভাজা পোড়াটা না দেওয়ার। এই যে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার পাস্তা রান্না রান্না করা। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম। এইবার টেবিলে রেখে দিলাম। এখন আমি হালিম রান্না করব। এক এক করে রান্নাগুলো শেষ করে দিচ্ছি, যেহেতু চারটা বেজে গেছে। আজকে সারাদিন অনেক কাজ করেছি, মানে ঘর অনেক নোংরা হয়েছিল হাঁড়ি পাতিল দিয়ে। এখানে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে নিচ্ছি। আর এখানে আমি হালিম মিক্সটা আমি গরম পানি দিয়ে আগে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর চিকেনটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এখানে আমি পেঁয়াজটা ব্রেস্তা করে নিয়েছি, আমি অর্ধেক পেঁয়াজ উঠিয়ে রেখেছি। এখন আমি এখানে গরম তেলে আমি চিকেন কুচি করে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি হালকা ভেজে এখানে হালকা আদা রসুন বাটা দিয়ে দিব, অল্প পরিমাণ। আসলে হালিম মিক্সে সব থাকে, তারপর আমি অল্প অল্প দেওয়ার চেষ্টা করি, কারণ দিলে হয় কি খেতে ভালো লাগে। আপনারা যদি না দেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি একটু দিয়ে নেই, আমার কাছে ভালো লাগে। এখন আমি আদা রসুন দিয়ে একটু ভালোভাবে কষিয়ে তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, আর এখানে আমার রাঁধুনি গরম মশলা গুঁড়া আছে সেটাও আমি দিয়ে দিব। অল্প পরিমাণ করে দিব, কারণ প্যাকেটে কিন্তু সবই আছে, তারপরও আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। দিলে হয় কি ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এখন আমি ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর দুপুরে আমি মুরগি রান্না করেছি, ভাতও রান্না করে ফেলেছি রাতের জন্য। সন্ধ্যার পরে আমি আর চুলায় আসি না, মানে রান্নাঘরে আসি না, রোজা খুলে আর মনে চায় না রান্নাঘরে আসতে। এর জন্য আমি বিকালবেলায় সব কিছু একেবারে করে ফেলার চেষ্টা করি। এখানে আমি রাঁধুনি যে মশলাটা আছে সেটা আমি অল অর্ধেক দিয়ে দিব, আর অর্ধেক আমি সরি আর অর্ধেক আমি শেষে দেওয়ার চেষ্টা করব। আর কি অর্ধেক আগে দিই আর অর্ধেক পরে দিয়ে, হয়ে যাওয়ার পরে। এখানে আমি অল্প পরিমাণ টেস্টি সল্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা দিয়ে এখানে আমি ভালো করে কষিয়ে নিব। এই যে টমেটো সসটা দিয়ে নিচ্ছি। আর দুপুরবেলা অনেক হাঁড়ি পাতিল জমছিল দুই দিনে, সেগুলো আমি ধুয়ে নিলাম, টেবিল পরিষ্কার করলাম, ঘরটর পরিষ্কার করলাম। তারপরে দুপুরে মুরগি রান্না করলাম, ভাত রান্না করলাম। আর এখন ইফতারের আয়োজন করছি। ইফতারের প্রায় পাঁচটা বেজে গেছে, তাড়াহুড়া করতেছি কারণ হালিম হতে একটু সময় লাগে, পাস্তা হতে কিন্তু বেশি সময় লাগে না। তারপরও মাশাআল্লাহ আমার রান্না হয়ে গেছে। এই যে আমি এখন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে সেটা আমি ঢেলে দিলাম। এখন এটা আমি ভালো করে কষাতে থাকবো। অনেকক্ষণ কষানোর পরে পরিমাণ মতো পানি দিব। তারপরে যতটুকু ঘন আপনারা খেতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। আমি যতটুকু ঘন পছন্দ করছি সেভাবেই আমি নামিয়ে ফেলেছি। এই যে আমার হালিমটা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাকি যে মশলাটা ছিল সেটাও আমি ঢেলে দিলাম। ঢেলে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিব। আশা করছি আপনাদের রমজান ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার হালিমটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। এই যে হালিমটা কিন্তু হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা দিলে খেতে ভালো লাগে আর মজা লাগে। এই যে হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর রান্না করতে করতে কিন্তু ইফতারিও টাইম হয়ে গেছে। এখন আমি আমাদের চারজনের জন্য প্লেটগুলা সাজিয়ে নিচ্ছি। এখন আমরা ইফতারি করব একটু পরে। এই যে আমি এখন নিধির বাবা গুড়ের জিলাপি এনেছে। গুড়ের জিলাপিটা আমার খুব পছন্দ, তো আমি আবার দেখে খুশি হলাম। মানে প্রথম কিন্তু আমি বুঝি নাই, খাওয়ার পরে মজা লাগছে। তো নিধির বাবারে বললাম যে গুড়ের জিলাপি, নিধির বাবা বললাম হ্যাঁ যে গুড়ে গুড়ের গুড়ের জিলাপি সরি। তো এখানে আমি চারজনের জন্য চারটা করে জিলাপি দিয়েছি। ওরা যদি আবার খায় পরে নিয়ে নিবে, কারণ বেশি করে দিলে হয় কি পরে খেতে চায় না। এখানে আমি পরিমাণ মতো পাস্তা দিয়ে দিচ্ছি আর আমি হালিমটাও দিয়ে দিব। এটাই আজকে আমাদের ইফতার। মাশাআল্লাহ, আল্লাহ রহমতে অনেক মজা হয়েছিল। আল্লাহ যা খাওয়াইছে আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া। এখন আমি এক এক করে সবার প্লেটে দিয়ে দিচ্ছি। আর রহমতের দিনগুলা যে কিভাবে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, চোখের পলকে মনে হয় শেষ হয়ে যাচ্ছে। আমার তো এরকম মনে হচ্ছে, আপনাদের কি এরকম মনে হচ্ছে নাকি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নিধির বাবাকে আবার আমি বলছিলাম যে তুমি একটু খেজুরগুলা ধুয়ে নিয়ে আসো। আর আমার মেয়েরা প্লেট টেলেট বাটি এগুলা সব ধুয়ে দিছে। তো এগুলা আমি আবার এখন এক এক করে বেড়ে নিচ্ছি। সবাই মিলে একসাথে ইফতারি করতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার ছোট মেয়ে, নিধির বাবা আমাকে আবার খেজুরগুলা সব ধুয়ে দিল। এখন আমি হালিমটা প্লেট বাটিতে বেড়ে দিব। সবাই মিলে আমরা এখন ইফতার করব। মাশাল্লাহ হালিমটা কিন্তু কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি, সবাই অনেক পছন্দ করছে করেছে। আসলে আজকে আমার ভুল হচ্ছে সব, আপনারা কিছু মনে করবেন না।
এখানে আমি বাটিতে সব বেড়ে নিচ্ছি। রোজার দিনে মা বাবাকে বেশি মনে পড়ে, আর আমার একটা মাত্র ভাই, তাও থাকে দূরে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওকে সুস্থ রাখে, ওর পরিবার জানি সবসময় ভালো থাকে। আর আমার খুব কষ্ট লাগে, কারণ আমার আশেপাশে সেরকম কেউই নাই। আমার একটা মাত্র রক্তের ভাই, সেও অনেক দূরে থাকে। ও আবার আমাকে যেতে বলে, কিন্তু যেতে বললেই তো আর যাওয়া যায় না, বাসা অনেক দূরে, এজন্য যাওয়া হয় না। আর কিন্তু মনে পড়ে, যখন বেশি খারাপ লাগে বা অনেক কষ্টে থাকি তখন ভাইয়ের কাছে ফোন দেই, ভাই আমাকে অনেক বুঝায়। আমার বাপের পরে আমার ভাই আমার বাপ মার মতো আমাকে বুঝায়। মাশাআল্লাহ, আল্লাহ আমার ভাইকে অনেক ভালো রাখুক, দোয়া করি। আর ভাইয়ের সাথে কথা বললে হয় কি মনটা অনেক হালকা হয়ে যায়, মনে হয় কি মা বাবার সাথে কথা বলছি। আর মাঝে মধ্যে যখন অনেক কষ্টতে থাকি তখন দেখি ভাই আমাকে ফোন দেয়। তো আমি আমার মেয়েদেরকে বলি, দেখ আমার একটা মাত্র ভাই, তারপরও মানে আমার কষ্ট হলে আমার ভাই কিভাবে বোঝা যায় আমাকে ফোন দেয়, আমিও আমার ভাইকে ফোন দেই। মানে মনে হয় কি ভাইয়ের সাথে কথাগুলা বললে মনটা হালকা হয়। আর ভাইও মাশাআল্লাহ অনেক সুন্দর করে আমাকে বোঝায়। তো আমার ভাইয়ের বাচ্চাগুলার জন্য আপনারা দোয়া করবেন, আমার বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন, সবার জন্য আপনারা দোয়া করবেন। তো আমরা ইফতারি করে নিলাম। ইফতারি সময় সেরকমভাবে ভিডিও করা হয় নাই। আর এই যে সন্ধ্যাটা এত ভালো লাগছে, আকাশটা খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।